ফ্রান্স প্রবাসী বাংলাদেশি লেখক, চিকিৎসক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য বর্তমানে নিবিড় পরিচর্যায় রয়েছেন। সম্প্রতি তার একটা জটিল সার্জারি হয়েছে এবং এখন তিনি বাসা থেকেই চিকিৎসা গ্রহণ করছেন। তার শরীরে ইনফিউশন পাম্প সংযুক্ত করা হয়েছে, যা নিয়মিতভাবে ব্যথানাশক ও অন্যান্য প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করছে। পিনাকী ভট্টাচার্যের শারীরিক অবস্থা জটিল, বিশেষ করে তার বিগ প্লেটলেট সিন্ড্রোম থাকার কারণে সার্জারিটি ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই বিরল শারীরিক অবস্থার কারণে তার রক্ত স্বাভাবিকের তুলনায় সহজে জমাট বাঁধে না, যা অতিরিক্ত রক্তক্ষরণের ঝুঁকি সৃষ্টি করে। ছোটবেলা থেকেই তিনি নাক থেকে অতিরিক্ত রক্তপাতের সমস্যায় ভুগতেন এবং এখনও তার সার্জারির পর রক্তপাত বন্ধ রাখা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এ কারণেই তাকে নিবিড় পরিচর্যায় রাখা হয়েছে এবং সার্জারির পর তার ক্ষত থেকে রক্ত না জমে থাকে সেটি নিশ্চিত করার জন্য এক ধরনের বিশেষ ড্রেন লাগানো হয়েছে। গত শুক্রবার তার সার্জারি সম্পন্ন হয় এবং রোববার তিনি হাসপাতাল থেকে বাসায় ফেরেন। নিজের ফেসবুক পোস্টে তিনি জানিয়েছেন যে বাসায় ফিরে তিনি কিছুটা ভালো অনুভব করলেও তাকে বেশ কিছুদিন নিবিড় পর্যবেক্ষণে থাকতে হবে। তার চিকিৎসার অংশ হিসেবে প্রতিদিন দুইবার একজন নার্স এসে তার ক্ষতের ড্রেসিং করছেন। ইনফিউশন পাম্পের মাধ্যমে সারাক্ষণ নির্দিষ্ট মাত্রায় ব্যথানাশক এবং বমির ঔষধ সরবরাহ করা হচ্ছে। চিকিৎসকেরা জানিয়েছেন, ইনফিউশন পাম্প ছাড়া তার যন্ত্রণা সহ্য করা প্রায় অসম্ভব হয়ে যেত। পিনাকী ভট্টাচার্য আরও জানিয়েছেন যে তার প্লেটলেটের গঠন স্বাভাবিকের তুলনায় ভিন্ন হয়, ভবিষ্যতে হয়তো তার হার্ট অ্যাটাক বা স্ট্রোক প্রতিরোধের জন্য অ্যান্টিপ্লেটলেট ওষুধ খেতে হবে না। তার মতে প্রাকৃতিক এক ধরনের অদ্ভুত ভারসাম্যের মাধ্যমে এটি তার জন্য এক ধরনের আশীর্বাদ হয়ে দাঁড়াতে পারে। উদাহরণ হিসেবে তিনি উল্লেখ করেছেন, আফ্রিকা ও ব্রাজিলের কিছু অঞ্চলে সিকল সেল অ্যানিমিয়া রোগটি ম্যালেরিয়ার বিরুদ্ধে প্রাকৃতিক সুরক্ষা হিসেবে কাজ করে। বর্তমানে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তিনি অন্তত 28 মার্চ পর্যন্ত বাসায় থাকবেন। তবে তার চূড়ান্ত চিকিৎসা পরিকল্পনা নির্ভর করছে সার্জারির ক্ষত কত দ্রুত সেরে ওঠে তার ওপর। নিজেও তিনি আশাবাদী যে অস্ত্রোপচারের ফলে তিনি দীর্ঘ যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। তা এই ছিল নিউজ আপডেট, সাথেই থাকুন জুম বাংলার।